আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু আপুরা, আশা করি সব অনেক ভালো আছেন। তো বিশেষ করে আমি যেই কথাটা আজকে আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমার প্রতি অনেকেই মন খারাপ করেন, মন ক্ষুণ্ণ করেন যে আসলে অনেকে আমাকে মেসেজ করেন পান না, আমার প্রোফাইলে করেন, অনেকে আবার ফেসবুক পেজে করেন, আবার অনেকে টিকটক থেকে করেন, তো আমাকে পান না। বিশেষ করে যারা আমাকে মেসেজ করেন তারা হয়তো জানেন না যে আপনি একজন মেসেজ করেন হাই হেলো লেখেন, আবার আরেকজনে যে কোনো একটা কাজের বিষয়ে মেসেজ করে। তো বিশেষ করে যারা হাই হেলো লেখেন তাদেরকে আমার বলার মতো তেমন কিছু নাই, কারণ আপনারা যদি শুধু কথা বলার জন্য মেসেজ করেন, এই বিষয়টি নিয়ে আমি কি বলবো? আসলে কথা বলার সময় একটা কন্টেন্ট ক্রিয়েটর ওরকম ভাবে থাকে না, কারণ ভিডিও করা, ভিডিও এডিটিং করা, প্লাস সংসারিক টুকটাক কাজ টাজ করা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু একটা যায় ঝামেলার মধ্যে থাকে। তো আমি আশা করি যে আমাদের শেরপুর জেলার মানুষ আছেন, বিশেষ করে যারা আমার কাছে কুলে বা আমাদের শ্রীবর্দী থানার এরিয়াতে যারা আছেন, তারা সবসময় এতটুকু মাথায় রাখবেন যে আপনাদের যে কোনো একটা প্রবলেম ফেস করছেন বা এই সেই এইটা ওইটা আমার কাছে গেলে আপনারা ঠিক করতে পারবেন বা আমি ঠিক করে দিব ওই সময়টা। আসলে এই বিষয় নিয়ে যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান, আসলে এই বিষয়টা ভুল, কারণ আমি কোনো ফেসবুক টিপস টিউটোরিয়াল নিয়ে কাজ করি না। মূলত আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, যতটুকু পারি নিজে ফোকাসে থাকি বা অন্যজনের একটা প্রতিভা তুলে ধরি। আমি ভিডিও মেকিং করার জন্যই মূলত পেজটা চালাই, ইউটিউব চ্যানেলটা চালাই, টিকটক আইডিটা চালাই। যদি আপনারা মনে করেন যে প্রতিনিয়ত দুইজন চারজনের এই সমস্যা ওই সমস্যা, আমি যদি এইগুলা নিয়ে থাকি বা আপনাদের এই সমস্যাগুলো সমাধান নিয়ে ব্যস্ত থাকি, তাহলে আমার ভিডিও মেকিং করা হবে না। আর একজন কন্টেন্ট ক্রিয়েটর প্রকৃতপক্ষে তার ভিডিওর ফোকাসটা নিয়ে সবসময় থাকে বা ভিডিও করার ক্ষেত্রটা নিয়ে সবসময় থাকে বা ওইগুলা নিয়ে চিন্তা ভাবনা করে। তো আপনারা ইউটিউব দেখে এইগুলা শিখতে পারবেন এবং বুঝতে পারবেন কিভাবে কি করতে হয়। আর যারা এই সম্বন্ধে না জানেন, না বুঝেন বা ফেসবুকের কোনো ধরনের কোনো নিয়ম কানুন বুঝেন না, জানেন না, মানে ভিডিও বানাইতে পারলেই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজের দাবি করতেছেন বা দাবি করেন, তো তাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই যে তারা কন্টেন্ট ক্রিয়েশনের জগতে আইসেন না বা আপনাদের ভিডিও করার দরকার নাই। কারণ নিজে থেকে যদি এইগুলা না বুঝতে পারেন বা অন্যজনের সাপোর্ট নিয়ে যদি কাজ করতে চান, এটা মনে রাখবেন যে অন্যজনে আপনারা প্রতিনিয়ত হেল্প করতে পারবে না, সাপোর্ট করতে পারবে না। তো যারা আমাকে মেসেজ করেন, বিশেষ করে তারা দেখা সাক্ষাতের জন্য মেসেজ করতে পারবেন যে ভাই আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, অমুক জায়গায় আছি, আমি সময়টা আপনাদেরকে বলে দিব, কিন্তু ওই হাই হ্যালো কেউ দিবেন না, কারণ হাই হ্যালো লিখলে এটার কোনো আনসার হয় না, ওইভাবে কথা বলার সময় থাকে না, কেউ মাইন্ডে কেউ মাইন্ডে নিবেন না বা মাইন্ড করবেন না, কারণ এটাই হচ্ছে বাস্তব কথা। যাই হোক, তো সর্বশেষ আমি এতটুকুই বলতে চাই, যারা আমাকে ভালোবাসেন, আমার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে চান, তারা আমাকে মেসেজ করে বলবেন যে ভাই আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, আমি কবে যাব বা আপনার বাসা কোথায়, এইটা বলে দিয়ে তারপর আপনি একটা মেসেজ করবেন, তাহলে আমি সেই কথার রেসপন্স করব। কিন্তু হাই হেল্লো এই ধরনের কোনো মেসেজের রেসপন্স আমি কখনো কোনো দিন করব না।
কারণ এগুলো আমার দরকার নাই। ধরেন আপনার এলাকার একজন মানুষ ক্যান্সারে আক্রান্ত, বা আপনার এলাকার একটা মানুষ অনেক অসহায়, বা অ্যাক্সিডেন্টে একটা পা গেছে, একটা হাত গেছে, হয়তো আমি আর্থিকভাবে সাহায্য সহযোগিতা না করতে পারি, আমি চেষ্টা করবো আমার ভিডিওর মাধ্যমে সেই ঘটনাটা তুলে ধরার জন্য দেশবাসী এবং প্রবাসীদের কাছে। অনেক মানুষজন আছে যারা মানুষদেরকে অনুদান দেয়, হয়তো আমার ভিডিওর মাধ্যমে তাদের যদি একটু উপকার হয় আমি সেই উপকারটা করতে চাই। কিন্তু যে হাউস করে কেউ এমনি হায় হেল্লো মেসেজ দিবেন কথা বলার জন্য, এই বিষয়গুলো নিয়ে সবাই দূরে থাকবেন। আর আমি ফেসবুক টিউটোরিয়াল টিপস নিয়ে কাজ করি না। আর যারা আমার কাছে এইগুলা বিষয়ে হেল্প নিতে চান, বা আপনার প্রবলেম, আপনার পেজে একটা ইস্যু আসছে বা একটা প্রোফাইল ইস্যু আসছে, সেই ইস্যুটা আমাকে দিয়ে রিমুভ করায় নিতে চান, বা আসলে এই ধরনের কাজ আমি করি না। এই কাজগুলো করতে অনেক প্যারার বিষয়, অনেক সময় লাগে। তো ওই দিক থেকে আমি এতটুকুই বলি যে আপনারা এই বিষয়গুলো নিয়ে কেউ আমার সাথে কন্ট্যাক্ট করবেন না, কারণ আমি এগুলো করতে পারবো না, করে দিবও না। আপনারা ইউটিউব দেখে শিখতে পারবেন, আমি ইউটিউব দেখে শিখছি, আপনারাও শিখুন, আপনারাও কাজ করুন। আর যদি আপনারা না শিখতে চান তাহলে কাজ করার দরকার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল আমার মনের অন্তঃস্থল থেকে। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ সহিত ভালো রাখে। আল্লাহ হাফেজ।